আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কেমিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলো এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলো সেটা আজকে আমরা আলোচনা করব। কারণ হলো HSC পরীক্ষায় এই টপিকটা থেকে এমসিকিউ এসে থাকে, কিংবা হলো যে জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকতে পারে, অথবা অনুধাবনমূলক প্রশ্ন এসে থাকতে পারে, অথবা হলো আপনার যে কোনো অ্যাডমিশন টেস্টে কিন্তু এখান থেকে প্রশ্ন এসে থাকে, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশন টেস্টে এবং medical engineering university admission test, GST অথবা যে কোনো ধরনের অ্যাডমিশন টেস্টে কিন্তু University অ্যাডমিশন টেস্টে এখান থেকে প্রশ্ন এসে থাকে কোনটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কিংবা কোনটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো এখানে আমি একটা লিস্ট আপনাদের সামনে এনেছি, সেটা হলো প্রথমে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলো সেটা আমরা দেখব। প্রথমে আমি যেটা লিস্টটা দিয়েছি সেটা হচ্ছে sodium carbonate, Na2CO3, sodium carbonate. এরপর হচ্ছে COOH, COOH লেখা, পরে লিখলাম .2H2O, অর্থাৎ COOH, COOH মানে অক্সালিক অ্যাসিড, সাথে 2H2O দেওয়ার মানে হলো এর এখানে পানি মিশ্রিত, এটা হচ্ছে, এটাকে আমরা বলতে পারি পানি মিশ্রিত অক্সালিক অ্যাসিড অথবা আর্দ্র অক্সালিক অ্যাসিড। এখানে যদি 2H2 এটা না দিতাম, ধরুন এটা যদি না থাকতো তাহলে এটাকে আমরা বলতাম অক্সালিক অ্যাসিড, তখন এটা আর্দ্র হতো না, তখন এটা শুষ্ক হতো। যেহেতু এটা আমরা 2H2 দিয়ে দিয়েছি তাহলে এটা হচ্ছে আর্দ্র অক্সালিক অ্যাসিড, এটা হচ্ছে একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর হচ্ছে K2Cr2O7, এটা হচ্ছে গিয়ে পটাশিয়াম ডাইক্রোমেট, এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। এটা একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং এটা একটা জারক হিসেবে এটা কাজ করে, কিংবা এটা প্রভাবক হিসেবেও কাজ করতে পারে। এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, K2Cr2O7, এটা এখানে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে Na2C2O4.2H2O, এই <clears throat> পদার্থটা, এটাও কিন্তু প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হিসেবে কাজ করে। তো এখানে দেখেন একটা ট্রিক্স আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন সবগুলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ যে চারটা আমি এখানে বললাম সবখানে কিন্তু সি উপস্থিত, এখানে সি আছে, সি আছে, এখানে সি আর, তো সি তো অলরেডি আছেই, এই জায়গাতেও সি আছে। তো দেখবেন যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থতে সি অবশ্যই থাকবে। সি যদি থাকে তাহলে আপনারা ধরে নেবেন সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর আমি চলে যাচ্ছি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থতে। দেখেন H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড, এটা একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর রয়েছে KMnO4, এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে গিয়ে একটা জারক এবং এটা হচ্ছে একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর নাইট্রিক অ্যাসিড HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটা একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl, এটাও একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে দেখেন একটা ব্যতিক্রম আমি বলতে পারি, সেটা হচ্ছে আমরা আগে বলেছি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থতে সবসময় সি থাকবে, কিন্তু <clears throat> এই জায়গাতে ব্যতিক্রম, এখানে HCl হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, কিন্তু এখানে সি উপস্থিত, এইটাই হচ্ছে শুধুমাত্র ব্যতিক্রম। তাহলে আপনারা আরেকটা ভাবে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের ক্ষেত্রে বেশিরভাগ পদার্থগুলো কিন্তু অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, তারপর হচ্ছে নাইট্রিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এগুলো হচ্ছে অ্যাসিড। আর এখানে যেটা আমরা দেখছি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের ক্ষেত্রে যেগুলো আমরা দেখলাম এগুলো কিন্তু অ্যাসিড। এখানের মধ্যে কিন্তু এটা অক্সালিক অ্যাসিড, আর যে অক্সালিক অ্যাসিড এটা একটা জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড মানে হচ্ছে যে অ্যাসিডগুলো তীব্রতা সামান্য এবং যে অ্যাসিডগুলো আমাদের খুব একটা ক্ষতি করে না, এগুলোকে বলা হয় জৈব অ্যাসিড কিংবা হচ্ছে কিছু জৈব অ্যাসিড বলা হয়, এবং আর এগুলোকে বলা হচ্ছে অজৈব অ্যাসিড। তো এখানে আপনারা সি দিয়ে মনে রাখতে পারেন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের মধ্যে সি থাকবে, কিন্তু সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থেও HCl এটাতে সি থাকে, কিন্তু এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ না, এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।